Grape stomping বা ওয়াইন স্টম্পিং এই ব্যাপারটা আমরা দেখি টিপিক্যালি ওয়াইন ইয়ার্ডগুলোয়, কিন্তু ইস্টার্ন ইন্ডিয়ায় যেই বস্তুটা হচ্ছে এবং বছরের পর বছর অত্যন্ত সাকসেসফুলি হয়ে আসছে, সেটা Vedic Village আমাদের দেখিয়েছে। বন্ধু বান্ধব, বান্ধবী, বাড়ির লোক, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসে এবং সবাই মিলে মজা করা যায়। খাবার দাবারের অঢেল ব্যবস্থা, পোরিং ওয়াইন এবং খারাপ হওয়ার তো কোনো সম্ভাবনা নেই, দারুণ লাগে।
এরকম একটা ইভেন্ট কোথাও হয় না, আমাদের কলকাতায় যে হচ্ছে, এটা একটা আমাদের মানে we are proud of that. So amazing fun, খুব মজা হলো। যদিও লাস্ট লাস্ট ইয়ার আসতে পারিনি, এবছর আসলাম and it has been really really fun.
ফিল্ডে নেমে কেমন লাগলো?
বিশাল মজা হয়েছে, ব্যাপক। ভয়, একটু ভয় লাগছিল পড়ে টরে না যাই, স্লিপ টিপ না করি, বাট লাইক ঠিক আছে, we did it really well, খুব মজা হয়েছে।
এটা ইস্টার্ন ইন্ডিয়াতে সপ্তমবার হচ্ছে। তার কারণ এই wine stomping is it in its seventh year এবং this this is a symbol of enjoyment, symbol of having fun, symbol of friendship, symbol of camaraderie, uh, symbol of everything which is good in life. So uh, সেই দিক দিয়ে দেখতে গেলে আমরা আহ, এইটাকে কন্টিনিউ করে যাচ্ছি for the last seven years. তার কারণ people needs to be happy, people needs to be in happiness and people needs to dwell in happiness. এবং সব থেকে মজার জিনিস হচ্ছে, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, যার সামনে দাঁড়িয়ে এই ভিডিওটা হচ্ছে বা এই ছোট্ট কথা কথাটা হচ্ছে, আমার পেছনে কিন্তু প্রচুর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস রাখা রয়েছে, যেটা কি also is something which is about happiness and not only happiness. Music বোধহয় আমাদের আহ, জীবনের প্রতিটি মুহূর্তে মিউজিক রয়েছে, দুঃখে মিউজিক রয়েছে, আনন্দে মিউজিক রয়েছে, সেলিব্রেশনে মিউজিক রয়েছে। অ্যান্ড অ্যান্ড কোথাও একটা গ্রেপ স্টম্পিং এর মতো event is nothing but music in a different form. তো সুতরাং সবাই আনন্দ করুন, সবাই ভীষণ ভালো থাকুন। গ্রেপ স্টম্পিং হতে থাকবে এইরকম ভাবেই, আরো অনেক বড় হবে এবং আমরা চাইবো সবাই যেন এই স্টম্পিং এ বারবার আসতে থাকে, স্টম্প করতে থাকে, মজা করতে থাকে এবং আনন্দে মেতে উঠতে থাকে।
খুব ভালো লাগছে, কারণ Vedic Village প্রত্যেকবার এটা অর্গানাইজ করে এবং আমরা কখনো অপেক্ষা করে থাকি যে বছরে বছরের শেষ বলবো না, শীতের শেষে আহ, কখন স্টম্পিং হবে। এবং স্টম্পিং এ এলে আমরা শুধুমাত্র স্টম্পিং নয়, ভালো ওয়াইন, ভালো খাওয়া দাওয়া সবকিছু আমরা এনজয় করি এবং খুব ভালো লাগে এখানে এসে।
All the ladies who are around.
দেখো, wine stomping এটা আমাদের শহরে খুব বেশি হয় না, কিন্তু এটার ভেতরেও একটা সেই Festival ব্যাপার রয়েছে এবং একটা গেট টুগেদার, সবাই এক জায়গায় হয়ে এটা একটা নতুন রকমের সেলিব্রেশন।
Yes, yes, please. Please come.
ওয়াইনের জন্য তার যে একটা প্রসিডিওর চলে, তার যে একটা ফরমেশনের Procedure, সেটাই এখানে আর কি সেলিব্রেট করা হয় এবং it's actually very new and very loving thing.
Please come, come. Sorry, I don't know the name. So please come. हाँ।
আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আর এক্সপিরিয়েন্স করলাম, আমি ওয়াইন স্টম্পিং করলাম, আহ, ওই সব গ্রেপস এর মধ্যে গিয়ে সেগুলোকে ক্র্যাশ করা পা দিয়ে, তো it's actually very good experience.
এক্সপিরিয়েন্স করলে আজকে মানে ওয়াইন শপে?